বর্ষা প্রবণ দিনে রাস্তা থেকে আজকে নতুন ভিডিও স্টার্ট করলাম বন্ধুরা। খুব সকালে বৃষ্টির কারণে কাজে চলে গেছিলাম, যাতে পরে অসুবিধা না হয়। তো আস্তে আস্তে দেখো বাড়িতে চলে আসছি, অনেক বেজে গেছে, সামনে আমার গলি। চলো বাড়ি চলে যাই, পরেই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখো খালি খালি জামা কাপড় মেলে রেখে গুছিয়ে গাছিয়ে রেখে গেছিলাম। রাত্রিরে বাসন ধুয়েছি আর এই জামা কাপড় সব মেলে বাইরে রেখে বরমশাই ঘুম থেকে ওঠেনি তখন বেরিয়েছি, আর এখন ঢুকছি। চলো ঢুকেই পড়েছি যখন, তাহলে ঘড়িটা দেখিয়ে দেবো কটা বাজে। 6:45টায় গেছি। কই গো, ওরা পড়তে গেছে? মোটর চালিয়েছে, টাইম কলে জল দেয়নি?
না।
এ মা, ওই সুকান্ত পল্লীর দিকে দেখলাম জল পড়ছে। এ দেখো 10টা বাজতে 15 মিনিট বাকি। যাক বৃষ্টি হচ্ছে, কাজটাও এগিয়ে গেল। সকাল সকাল উঠে করে এলাম, ওই বাইরে বেরোনোর ঝামেলাটা তো মিটে গেল না। সার্ভেটা হয়ে গেল, রিপোর্টটাও দেওয়া হয়ে গেল। এবার একটু নিজেরা খেলাম দিলাম, কি করলাম জানি না। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, স্বাগত। চলো জামা কাপড় চেঞ্জ করে নি, বরমশাই কাজ করছে। বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, জামা কাপড় চেঞ্জ করেই। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এবার চা খেতে হবে। তা চা অলরেডি বসিয়ে দিয়েছি, এদিকে ফুটছে দেখো, এই যে চা ফুটছে, আর এদিকে ডিম বসিয়ে দিয়েছি। এই যে চলো চা করে খেয়ে নি। ছেলেরা পড়তে গেছে, বরমশাই স্নান করে এসেই মজা পড়ছে। এবার চাটা খাওয়া যাবে। পিসির মেয়ে খুব অসুস্থ, তাই কথা বলছে জামাইবাবুর সঙ্গে, হসপিটালে ভর্তি রয়েছে। বড় ভাই কালকে ফোন করে বলল। বন্ধুরা চা খেয়েই তাড়াহুড়ো করে প্রেসারে ভাত করে ফেললাম। কেন বলো তো, ঘড়ি বাবাজি দৌড়াচ্ছে আর শুভজিৎ যেই চা খেতে বসেছি ওরা চলে এসেছে বাড়িতে। চা তো ওদের করিনি, দুজন চা খেয়ে নিলাম, তার জন্য তাড়াহুড়ো করে প্রেসারে ভাত বসিয়ে দিয়েছি। দেখো কি সেদ্ধ দিয়েছে, শুধু উচ্ছে আর আলু সেদ্ধ। এই যে বাপ বেটা তিন ভাইয়ের ভাত বাড়া হয়ে গেল। এবার একটু অল্টারনেটিভ করব, সেদ্ধটা মেখে এই থালায় ভাত তুলে দেবো, তিনজন বসে পড়বে। আর ঝুড়ির তলায় যেটা আছে সেটা হচ্ছে আমার। কালকে রাতে ভাত বেঁচে গেছিলো, সেই পান্তা ভাতটা আমার হবে। আর ওপাশে বরমশাই স্নান করে আর কি করবে, আপাতত কাজ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ও অনেক কাজ করে দিচ্ছে। আগে খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? চল, খাওয়া দাওয়া শেষ হলো।
আর এই দেখো, পাহাড় নিয়ে হাজির হলাম। কি কি পাহাড় সেটা তোমাদের দেখিয়ে দেবই, তারপরেই স্নান করতে যাব। পাহাড় হচ্ছে এই দেখো, ডাটা, সর্ষে বাটা হবে। আর এখানে অল্প একটু বেগুন আর আলু। আলু বড় বড় দেখেই বুঝতেই পারছো আজকে যেহেতু সানডে চিকেন। আর এই কুচি কুচি বেগুন কি জন্য হবে সেটাও দেখাবো। আর এই যে নিরামিষ, প্রতিদিন নিরামিষ ভালো লাগে না, বলেছি আজকে একদম অল্প একটু কাটবে, কারণ ওই নিরামিষ শুভজিৎও ভালো খায় না, আমিও খাই না। আর মাংস হচ্ছে মানে এক পিস বেশ কাটা, মানে কি বলবো, সুন্দর একটা লেগ পিস হবে। আর থালা ভরে ভাত খেয়ে উঠে চলে যাব, ছেলেরাও তাই আমিও তাই। তো বেগুনটা কি জন্য নিয়েছিলাম, এই যে দেখো মাছের তেল, উঁচু করে দেখায়, এই মাছের তেলটা বেগুন দিয়ে হবে। এই হচ্ছে আজকের রেসিপি। ভাত খাওয়া হলো, যার যার থালা শেষে ধুলো, আর আমার থালাটা কলে রেখে এসে তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে এখন আমার স্নানের পালা। টাইম করে জল এসছে, ওদেরকে বললাম দুই ভাই তাড়াতাড়ি ঢোক, ঠাকুরের বাসন ধো, স্নান করে পুজো দিয়ে দে। তাহলে আর কারেন্ট চালিয়ে মোটরে জল তুলতে হবে না, মানে ট্যাঙ্কিতে জল তুলতে হবে না। তো চলো আমিও স্নান ধান করে এসে তারপরে রান্না করবো, কারণ পেটটা তো এখন ভরা, এখন আর খিদেও নেই, কাজও করতে ইচ্ছা হবে না, তাহলে কাজ না করলেও হবে না। তা স্নান ধান করে বাকিটা সেরে পরে রান্নাঘরে এসেই আবার দেখা করবো। তো সবজি কাটার পালা শেষ হয়েছে, আমি মাছ মাংস ধুয়ে ফ্রেশ হয়ে এলাম, আর বরমশাই কাটছে পার্শে মাছ, মাছ বললাম মাছ। সমস্ত কাটা ধোয়া তো কমপ্লিট করলেই, সেই সঙ্গে আবার লেবু কেটে দিয়েছে ছেলেদের। ছেলেরা স্নান করতে লাইন দিয়েছে, আর আমি এপাশে মাংসর মশলাটা অর্ধেক করেছি, দেখো এখনও করতে মকা পাইনি। চলো রান্নাঘরে চলে যাই। অর্ধেক মশলা করতে করতে কেন চলে এলাম তার কারণ হচ্ছে এই অর্ধেকটা মশলা পুরো কমপ্লিট করতে গেলে হয়ে যাবে দেরি। এই পাশে মাংসর জন্য জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই পাশে ডাঁটার সর্ষে বাটা হচ্ছে, আস্তে জাল দিয়ে দিয়েছি, মিনমিন করে হচ্ছে। এদিকে মাংসর মেরিনেট করাই আছে, এবার বসিয়ে দেবো। আজকে তেলের প্যাকেট কাটতে হবে, সেই জন্য তেলটা দেওয়া হয়েছিল না। তেল কেটে নিলাম, কিন্তু ভরার সময় নেই। বোতলটাকে একটু স্নান করিয়ে নিয়ে এলাম রান্না করতে করতেই। আর এ পাশে দেখো আমার হয়েও গেল মাছের তেলটা, কালো কালো হয়েছে না বলো? আর এদিকে সেই নিরামিষ কাঁঠালের দানা দিতে আজকে কিন্তু ভুলে যায়নি। তো আজকে এইটুকু হলো, এখন তেল তেতে গেছে, বসিয়ে দেব এই যে মাংসটা। চলো মাংস রান্না করে নিই।
মাংসটা রান্না হলে মোটামুটি হয়ে যাবে। এপাশে বরমশাই বিলাতি আমড়া কেটে দিয়েছে, আমি আমড়া খাচ্ছি আর নাদন বারণ করছি। ডাটাটা যখন বসালাম, ডাটা বসানোর একটুখানি আগেই আলুটা ভেজে তুলে রেখেছি মাংসর। আজকে আলু একদম কম দিয়েছি। মশলা করা হলো, মাংস কষানো হচ্ছে, আর বরমশাই এপাশে পার্শে মাছ ভেজে, হ্যাঁ বরমশাই পার্শে মাছ কেটে দিয়ে গেল। দেখো দাদা বলছিল দাদা অনেক আমড়া নিয়ে এসেছে, ও বাজারটা দেখিয়ে দিই চলো। নিয়ে এসেছে একটা বড় মোচা, আর নিয়ে এসেছে অনেক আমড়া। তো আমড়াগুলো আমি আগেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। অনেকগুলো আমড়া নিয়ে এসেছে, এই দেখো গুটিখানিক আমড়া। দাদা বলছে পার্শে মাছ দিয়ে আমড়া রান্না করতে, তা তো আমি বাপের জন্মেও খাইনি আর রান্নাও করিনি, সেজন্য বলছি আজকে এই পর্যন্তই থাক। চলো বন্ধুরা, মাংস টাংস রান্না করে পরে দেখা করব। কমপ্লিট, আর খেতে দেওয়ার পালা। এবার সবাইকে খেতে দেবো। আর মেশো, আমি, বরমশাই, শুভজিৎ সবাই তো টেবিলে আসবে না, সেজন্য শুভজিৎকে বাইরে খেতে দেবো। বাচ্চারা বাচ্চাদের দিকে, বড়রা বড়দের দিকে। আজকে মাংসের ঝোলটা একবারও দেখা হয়নি।
বাবা, মাংস আছে?
হ্যাঁ, আজকে মাংস হয়েছে। কারা খাচ্ছে একটু ক্যামেরা ঘুরিয়ে নিস। আচ্ছা ও বাবু,
হ্যাঁ, মাংস এত ভালো, এত ভালো,
এত ভালো। খাওয়া দাওয়ার পর্ব চলছে এখন। এনে এ পাগলা, তোদের ভাত নিয়ে যা। দেখো এখন সারাদিন পর চিরুনি হাতে। আর আমার পিছনে কে দেখতে পেয়েছো? চুল আঁচড়াতে বসবো বলে বসলাম। দেখো বগলের তলা, মাথার তলা, আমার হাতে কি আছে? জোয়ান আছে, খেয়ে আসলাম তো, তো জোয়ান খাবো। জোয়ানের কৌটাটা নিয়েছি আর ও লাফালাফি করছে। এই দেখো খাকা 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 শব্দ করছে। সুতপা এত নড়াচ্ছে যে ভিডিওটাও চুলটা খুলেই ছাড়বে। মার খালি, মার খালি, দেখ আমার চুল ছিঁড়ে দিল। হায় রে ভগবান। দেখো চুলে ওড়না বাঁধা ছিল, সে ওড়নাটা খুলে নিয়ে নিল। কত বড় দুষ্টু ভাবা যায়। এই এ বাবু ওড়নাটা নিয়ে দে তো, দেখিস কামড়ে দেবো। ওই দেখ, হাও হাও, নে এবার নে, হাও। এ বাবু কামড়ে দেবে কিন্তু। হ্যাঁ, এমন শব্দ করে ভয় পায়।
সুতপা বৃষ্টি পড়ছে, আমরা খেতে বসেছি, দিয়ে গেল। ওই দেখ, তাই ও একটা এমার্জেন্সি কোনো কাজে গেছে, অত জিজ্ঞাসা করতে চায় না, ও যাই আসে, অত জিজ্ঞাসা করার কি আছে। কালকে ও পুজো টুজো দেবে, অনেক ব্যস্ত আছে, পুজোর বাজারঘাট হয়তো বা আবার করতে গেছে কিছু, তার জন্য রেখে গেল। না, আমি এখন মালা গাঁথতে যাবো। চুলটা তো সে সকালে মাথা ধুয়েছে, কোনো আঁচড়াতে পারিনি, চুলটা আঁচড়িয়ে তারপরে মালা গাঁথতে যাবো বন্ধুরা। ওরে বাবা, ও দেখ, ও নিতে পারবি না, থাক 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 থাক, নিক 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 নিক। এত বড় চালাক তুই, খুব চালাক। দে, উন্না ভিজে না, দে দে, দেবে না ও, না দেবে না। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় শুভজিৎই সন্ধ্যা দেখিয়েছে, আর আমি পাশের বাড়ি ভাগবত পাঠ ছিল সেখানটায় গেছিলাম, কিন্তু ফোন নিয়ে যায়নি, তাই তোমাদের শেয়ার করতে পারিনি। আর একটু প্রসাদ নিয়ে চলে আসলাম। এখন বাজে 7:25। শুভজিৎ পড়াশোনা করছে, আর শেরু বাবা কি করছে ব্যাক ক্যামেরাই দেখে নাও। যে ডান্স দেখাচ্ছে, ডান্স। বাবাই উঠে গেলি এবার। কি হয়েছে? প্রসাদ এনেছি, প্রসাদ। ইদি বাবা, আর তো এপাশে হয়তো নাম, ওইগুলো তোল, এগুলো।
তুমি আমাকে ভরসা করে দিতে পারো।
শেরু বাবাকে নিয়ে চলে গেল শেরু বাবার বাবা এসে। আর আমরা এখন রুটি করতে যাচ্ছি। আমি আর ছোট ছেলে খাবো রুটি, আর সবার খাওয়া হয়ে গেল। আজকে একটু ভাত কম ছিল, এই যে মুড়ি টুড়ি দিয়ে সবাই খেয়ে নিল। শুভ খাচ্ছে, দাদা আর মনার বাবা খাওয়া হলো। আর এখন রুটি করার পালা। এই 5টা রুটি, আমার দুটো, জিতের 3টে। তো চলো রুটি করি। আর কালকে সেই মাটা মাখা ছিল পরশু দিনের, শুক্রবারের। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। এগুলো কি বলো তো? গোপাল ঠাকুরের টোপর, দেখেছো কত সুন্দর? এই দেখো, এই যে অন্যান্যবার বাড়িতে তৈরি করে, এবার বাজারে কিনতে পাওয়া যাচ্ছে। এতগুলো দেখেছো? আরও আছে, এক একটা এক এক রকমের। শ্রীকৃষ্ণের জন্মদিন অনুষ্ঠানে কৃষ্ণের, দেখো এটা বেশি সুন্দর। এই দেখো, তখন ও টেনশানেই বলছে যে
আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ রয়েছে না,
কেমন লাগছে। গুড নাইট বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না। হচ্ছে যে শেরু চুপচাপ ছিল একদম, কোনো কেউ বুঝতেই পারে না শেরু আমাদের বাড়ি থাকে, কিন্তু ভাই যখন এসছে ওরে লাফালাফি করতে করতে এই যে গেল এখন। চলো আর কথা নেই, tata, good night.